আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কয়েকটা চুলের ডিজাইন কেটে দেখাবো। প্রথম কাস্টমারের চুলটা ছিল বেশ লং, তাকে আমি লেয়ার কাট করব, লং লেয়ার। তো আমি লং লেয়ার করে দিলাম, সে খুব পছন্দ হয়েছে। ঈদের পরের দিন আমি একটা পেজে ভিডিও আপলোড করি, ওই ভিডিওটা দেখে লক্ষ লক্ষ মানুষই দেখেছেন, হাজার হাজার মানুষই কমেন্টস করেছেন আমি কোথায় থাকি, কত টাকা নেই। আর আমি থাকি হিলসাইড জামাইকার নিউ ইয়র্কে। আর প্রথম কাস্টমারের চুলটা খুবই পছন্দ হয়েছে লম্বার মধ্যে। সেকেন্ড কাস্টমার, ওনার চুলটা নিচের দিকে একটু পাতলা ছিল, উনি স্টেপ লেয়ার করবেন, তো আমি ওনাকে স্টেপ লেয়ার করে দিই, খুব পছন্দ হয়েছে। আর আমার দিন ফ্যাশন পেজে নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপর আমার কাছে আসবেন। যেটা হচ্ছে আমি সানডে দুইটার থেকে রাত আটটার ভিতরে প্রতি সপ্তাহে আপনাদের এই সার্ভিসটা দিয়ে থাকি, যেটা fair polish, facial, threading, hair cut, hair style আর হচ্ছে ব্রাইড সাজানো। তিন নাম্বার কাস্টমার, যেটা ওর চুলটা ছিল একটু ছোট, সে চুল কাটবে ভলিউম লেয়ার। আমি তাকে একটু শর্ট, তো চুলটা ছিলই, শর্টের মধ্যে ভলিউম লেয়ার করে দিলাম। অনেক খুশি, অনেক খুশি সবাই হয়েছেন। যারা আমার হাতে একবার কাজ করেন তারা সারা বছরই আমার কাছে আসতে বাধ্য, কারণ আমি বাংলাদেশে প্রায় টোয়েন্টি ফোর ইয়ার্স আমি করে আসছি। সব ধরনেরই সার্ভিস আমি দিয়ে থাকি, যেটা আমার বাসায় আমি করে থাকি। তো এখানে প্রত্যেকটা কাস্টমারই আমার অনেক দূর দূর থেকে আমার পেজ থেকে একটু কাজ দেখে তারপর ওরা আসছে। তো আল্লাহ রহমত সবারই পছন্দ মতো আমি কাজটা করে দিই। তো আপনারা যারা দেখবেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার দিতে ভুলবেন না। আর হচ্ছে আমি দেখা যাচ্ছে আপনাদেরকে আবারও বলি, সানডে শুধু সপ্তাহে একদিন এই সার্ভিসটা দিয়ে থাকি। তো আমার এই কাস্টমার খুবই খুশি হয়েছে, শুধু উনিই নয়, প্রত্যেকটা কাস্টমারই আসলে আমার কাছে অনেক হ্যাপি থাকেন, যাদের চুলগুলো আমি তাদের পছন্দ মতো কেটে দিই। আর হচ্ছে আমার যে হেয়ার কাটটা আমি করে যাই তাদের হচ্ছে ফর্টি ডলার থেকে ফর্টি ফাইভ ডলারের মধ্যে আমি করে দিই। আর ব্লু ডাই যারা করেন তার মধ্যেই ফাইভ ডলার অ্যাড হয়। আর এড মানে আমি টোটালি ফর্টি থেকে forty five with blue dye আমি করে দিচ্ছি। আর অন্যান্য সার্ভিস জানতে চাইলে আপনারা পেজে নক দিবেন। ফেয়ার পলিশ, ব্রাইডাল যে সাজটা সাজবে, তারপর হচ্ছে সব কিছুই। আর এখন হচ্ছে আমি চার নাম্বার একটা বেবির চুলটা কাটবো। বেবির চুলটা দেখতেই পাচ্ছেন অনেক উস্কো খুস্কো ছিল। আর বেবিটাকে আমি এই বেবি কাট দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।